এটা কি নিয়ে আইছো?
এটা অনেক কষ্ট করে বানিয়েছি তোমার জন্য।
তাই?
জি।
Thank you. আল্লাহ রে, এই কষ্ট পাইলা কই তুমি? আমার
এই যে ইয়ের দোকানের থেকে নিছি, সাইজ মতো বানাইছি, বানায় নিজে কাটছি।
তুমি কি তোমার ওই ফ্রেন্ডের বাসায় গেছিল যে জায়গায় পদ্ম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে
ও খুব সুন্দর হয়েছে, thank you. Abdia দেখছো কত সুন্দর ফুল? হুম, গ্রান নাই নালে সেই লেভেলে লাগতো।
যখন নিছি, হ্যাঁ, যখন হাতে নিছি তখন তো অনেক সুন্দর ছিল।
পদ্মর একটা ফ্রেশ একটা গ্রান, অন্যরকম ন্যাচারাল একটা গ্রান আছে না, পদ্মর ওরকম একটা গ্রান আছে, একদম সিম্পল।
এটার সাথে পানি চাই না, এটা এইভাবে খাইতে হয়।
এটা ভিজাই রাখো দাও গা, ভাবি না সকালবেলা বাজি করে খাইয়া খাওয়াই দিব না তোমার, বাজি করে খাওয়াই দিব না। থাকে এই জায়গা থুয়া দেয়, তাজাই থাকে।
পানির ভিতরে রাখবো না, পানির ভিতরে রাখবো না।
হ্যাঁ, একটা পানি না ওই ওইখানে থুয়া দেয়, টেবিলে থুয়া দেয়, মগ এক মুখ পানি না থুয়া দেয়। কি আছে আপনি তোমার জন্য কি আছে বাবা দেখি, খাটের নিচে লুকায়। তুমি আপুদের দিবা না, ওরা সবাই ঘুমাই গেছে কেন? কি আনছে দেখি, সকালে দিও, ঘুমাই গেছে তোমার আপুরা। তুমিও এখন খাও না, তুমি ভাত খাইছো, এগুলো রাইখা দাও, সকালে খাইও। একটা খাও, ওয়ান পিস একটা খাবো আর সব খেয়ে দেবে। হ্যাঁ জেলি খাও এখন, জেলি খাও সব। হ্যাঁ দুইটা নেবা? আচ্ছা নেই। খেলার জন্য মানুষ খুঁজতেছিল, এখন ঘুমাইছে, মাত্র ঘুমাইছে।
কাবুরি,
খেলার জন্য মানুষ খুঁজতেছিল।
ওই কাবুরি,
দেখেন এই যে একজন ঘুমাইতেছে, মানে জাগনা আছে, তাকাই আছে, আর একজন বাইরে থেকে আইলেই এই যে এমনি মাথা টিপায় মায়ের দিয়া সেবা।
আপনি আমার অনেক সেবা করে, অনেক।
না কেমনে সেবা করতেছে,
আমার মাথা টিপা দেয়, আমার পাড়ায়া দেয়, অনেক কিছু করে।
সেবা দেখছেন কেমনে সেবা করে।
আমিও সেবা করি, আমিও যখন বাইরে থেকে আসি খাবার নিয়ে আসি।
হ্যাঁ দিনের মধ্যে চব্বিশ বার রাগ করে ওটা ভাঙ্গা ভাঙ্গাইতে হয়। আমার মেয়ে খুব সুন্দরভাবে মাথা টিপা দেয়। যদি কারো দেখে অসুস্থ, অটোমেটিকলি ও মাথায় হাত দিয়া মাথা টিপা দিব।
হুম।
তারপরে আমি কখনো আর বলি না, মানে খুব কম, কিন্তু ও যদি দেখে আমি শুয়ে আছি তাহলে আইসা মাথা টিপা দিব, তারপরে আইসাটা চুমা দিয়া দিব, তারপরে বলবো যে আম্মু অসুস্থ। গুড গার্ল না আবদিয়া? হ্যাঁ আবদিয়া গুড গার্ল। সবাই দোয়া করবেন মাশাআল্লাহ আমার মেয়েটার জন্য।
তেল থাকলে এখন তেলও দিয়ে দিত।
তেলও দিয়ে দিত।
হ্যাঁ তেল না, তেল মা কই রাখছে কি জানে। ঘুমে থেকে এখন উঠলো ইকরা, এখন বাজে বারোটা, এখন পর্যন্ত ঘর গুছানো হয় নাই কে। তো বাবু হলো একটু শরীয়তপুর যাবে, আমাদের একটু কাজ আছে। আসলে এখন নানান চিন্তা ভাবনা, নানান কাজকর্ম এদিক ওদিক, ঢাকায়ও তার যাইতে হবে। তো এই যে জাজিরা কাজটা শেষ হলেই ঢাকা যাবে। এই দেখেন হালকা হালকা বৃষ্টি সকাল থেকে পড়তেছে না বৃষ্টি। মায়না বলেছে আজকে সকাল নাস্তা কি দুপুরের খাবারের মতো, কারণ আমরা রাতে কেউই ভাত খাই নাই,
এখন সকালের নাস্তা না, এখন আমি দুপুরে এটা রাঁধতেছি।
দুপুরেরটা একসাথে না।
পারলো না, টাটা বাই বাই।
তাহলে চালাক মারা
কয়টার দিকে এই এই ধরা
কইলাম আমার ননদের স্বামী বাবু ভাই আজকে চেকটা ব্যাংকে ধরাতে পারলো না। ওটা পাঁচ লাখ টাকার চেক দশটা বাজে ধরাই দিলে তোমার একটা বাজে ওরা ই করে দেয়, আর এখন জমা দিবা
ঘুমের কারণে
আমি অফিসে হবে যে কোনো সময় যাব, আমার কাজ করে দিবে।
কালকে।
কথা বলে আসছো
না
তুমি কি হও ভাই ব্যাংকে?
তোমার কথা মনে করে না।
না হেটা না শোন, তোমারটা হইছে ওরা চেক দিছে কি ব্যাংকের, তাদের কি ব্যাংকে দিছে?
প্রেসিডেন্ট রাজবাংলার।
হ্যাঁ
এনার্জি তো আমার সেবা।
এনআরবি
যেটাই হোক, আমি এখন ব্যাংকে যাব, আমার চেক করে জমা নিবে।
তো দুপুর সকালে নাস্তা আমরা করি নাই, আর রাতেও খাওয়া দাওয়া করি নাই। তো ভাবি হলো সকালে নাস্তা ই না করে একসাথে একদম দুপুরে খাবারটাই রান্না করতেছে তাড়াতাড়ি করে। এই যে ভাবি হলো ইলিশ মাছ ভাইজা নিচ্ছে, আর হলো বাবু হলো মাছ খায় না দেখে যে ডিম নিচ্ছে, ডিম ভুনা করে দিবে।
তো আমি তো হেডেই কইতেছি কালকে জমা হইবো, আজকে আজকে সকালে যদি তুই জমা দিতি দশটা বাজে যদি ফার্স্ট আওয়ার জমা দিতি তাহলে
আমি চারটে উনপঞ্চাশ মিনিটে জমা দিলে আমার একই টাইমে জমা হইব, তুমি জানো না তাই?
খোঁজ নিয়ে গেছে।
ওদিকে গেল না, পারে না কে,
জানি না, আমি দশটা বাজে ই জমা দিছি, আমার একটা বাজে চেক ই দিয়া দিছে।
তুমি তো জানো না ভাবি, আমি জানি। আমার ব্যাংক সম্বন্ধে সম্পূর্ণ ইয়ে আছে।
তাহলে আজকে ক্যাশ করতে যাও। হ্যাঁ
আরো তিন দিন আগে গেছিল, তিন দিন আগে।
আমি সকাল দশটার দিকে দিলে যে টাইমে অ্যাড হইতো,
মিয়া ভাই কইতাছে ওখানে টিনের ঘর বেচতেছে, তাতে ঘর কিনবি নি?
মা ই দেন দি,
আমাকে কি আপনার তো খবরই নাই, বিল্ডিং দেওয়ার ডিসিশন নিয়ে লাইলাম, আপনি কারণ টিনের ঘরের কথা বুঝলেন।
হলুদের ইটা দেন। এটা কি সবাই কি তোরা কি সকালে নাস্তা খাইছিস না দুপুরটা খাইছিস?
ক্ষুধা লাগছে হেয়া যায় না, সকালেরটা না দুপুরেরটা হেয়া যায় না,
তোরা গোসল করে লাগা যা, যদি দুপুরটা খাইতে হয় গোসল কর।
দুপুরেরটা না সকালেরটা হেয়া যায় না, কিন্তু ক্ষুধা লাগছে এখন। রাতে খাই নাই এজন্য মানে ক্ষুধা বেশি লাগছে একটু। দেখেন ওরা তো গোসল করেই না, খাচ্ছ ওরা অনেক খাচ্ছ। বৃষ্টি আসছে বিধায় ওরা গোসল করছে দেখেন।
আমি আপনাকে জানাইছি, আপনি করেন না, আমি কাটা করবো।
এবার এখানে আছে, লাগবো না।
এরপরে আরো এক ঘন্টা সময় দেওয়া হয়ে পারে। আপনি আরো পনেরো পনেরো হাজার টাকা কিনতে হইব।
আরো আরো দাম বেড়ে যাবো গা, দিন যত যাবো আরো দাম বেড়ে যাবো।
হ্যাঁ,
আস্তে আস্তে কাম শুরু করে দেওয়াই ভালো।
মানুষ সব সব জায়গায় সব বিল্ডিং বিল্ডিং করে, রাস্তাঘাট সব কিছু নিয়ে দামে চাহিদা বেশি না, খোলা মোলা বন্ধ হয়েছে না, খোলা তো জানা না জায়গায়।
প্লেটটা ধরো, প্লেটটা ধরো জায়গায়।
কিসে ঘুরাইতে পারতেছ না?
না, ওই জায়গায় ইয়ে রাখা ছিল বল।
এটা প্রতিদিনই হলো, এটা উঠায় আবার লাগায়। ভাইয়া যে এদিক দিয়ে একটা ইয়ে লাগাই দিলে তাহলে বাইক উঠানোর সুবিধা হইতো না।
আরে এইখানে এই স্টেপটা ছোট হইলেই হইতো, এই স্টেপটা এগুলোর মতো ছোট না।
এই স্টেপটা একটা বড়, এটা এটা ঠিক আছে না? এই কয়টা ঠিক আছে,
আর নয়তো এই সবগুলো স্টেপ এক সাইজের হইলেই হইতো, তাইলেও হইতো, তাইলে উঠে যেত সিঁড়ি দিয়া।
তাও এটা এইটা হলো বেস সাইজ, এগুলো ঠিকঠাক। তো এই হলো সকালের দুপুরের খাবার, মানে সকালের নাস্তা তো আর করি নাই, একসাথে দুপুরের খাবার সকালের খাবার একসাথে খাইতেছি। আর এখানে আবদিয়াও বসছে, আবদিয়াও খাবে আমার সাথে, আবদিয়াও খায় নাই। এমনিতেই সকালে কি কি যেন খাইছে আব্বাই, কি কি যেন খাওয়াইলো, দুধ ভাত খাওয়াইছে মনে হয়। দুধ ভাত খাইছিল আবদিয়া না বিস্কুট দেখাইছে? দেখেন মা হলো আর চুল বাইন্ধা দিয়েছে, মা সবসময় চুল একদম উঁচা করে বাইন্ধা দেয়। তা আমরা হলো একটু বাড়ি যাচ্ছি, যাও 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 যাও, ই করো না। আবু তালহা জুতা পরছে, ওইটা ওই দিয়ে এসে পানি পড়তেছে, যাও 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 যাও, তুমি যাবা না আমি তোমাকে রাইখা যাবো। আমি হলো খাওয়া দাওয়া করলাম, আমি একটু হাঁটতে বের হয়েছি। আর সাদিয়ার সাথে কয়েকদিন ধরে যোগাযোগ হইতেছে না, একটু কাজ আছে ওর সাথে, তো আমি হ্যাঁ তো এই জন্য হলো একটু সাদিয়ার কাছে যাবো। তা আমি যাওয়ার সময় আবদিয়ার ভাবলাম নিয়ে যাই, ও হাইটে আসবে না। কয়টার দিকে গেছো?
সকাল না, আমি দুপুরে গিয়েছিলাম।
তো মাথা মোটা জামাই হলে যাওয়া হয়।
দেড়টায়।
যখন যাইতেছিল আমি সুন্দরভাবে কইতেছিলাম যে কি যেন কয়, রেনকোটটা পইরা যাইও, এত দূরে যাইতাছো বৃষ্টি আসবে। আমার কথা সে পাত্তা না দিয়া কদ্দূর গেছিল কত?
ডুগরি।
হ্যাঁ মানে ওখান থেকে জাজিরা থেকে কতক্ষণ ই কত কতখানি রাস্তা?
কি জাজিরা থেকে সাত কিলো রাস্তা।
সাত কিলো রাস্তা চলে গেছে। এখান থেকে তো গেছে গেছে জাজিরা থেকে সাত কিলো রাস্তা। সে যাওয়ার পরে ওখানে আমার দুইটা বাজে ফোন দিছে, আমি তো আর যাইতে পারতাছি না, বৃষ্টি অনেক। তারপর তুমি এটা পাইলাও কই আবার?
এটা যে আসার সময় নিয়ে এলাম।
মানে এখানে আসার সময় নিয়ে এসো। আমি মনে করছি বাসায় আইসে, বাসায় আইয়া আবার এটা নিয়ে তারপর আবার গেছো। তার মানে পুরা রাস্তা তুমি বেজো।
পুরো রাস্তা না, সাত কিলো ভিজছি।
সাত কিলো, সাত কিলো রাস্তা কম নেই,
সাত কিলো আর পনেরো কিলো, বাইশ কিলো ভিজছি।
বাইশ কিলো বেজো। এই যে কালকে শুধু শুধু নাটক কইরা বেজলো বৃষ্টিতে, ভেজার পরে রাত্রের মধ্যে
না, বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতে মজাই লাগছে। এক হাত দিয়ে এমনি, হ্যাঁ, এক হাত দিয়ে এমনি
বৃষ্টিতে ভেজতে মজা লাগছে।
ভালো কথা, ভিজতে মজা লাগছে, কিন্তু জার্নি বৃষ্টি মাথায় পড়লে জার্নি জ্বর আসে, ঠান্ডা লাগে, মাথা ব্যথা করে, সে কেন এত নাটক করবে? বিষয় হচ্ছে এইটা। আমি তো ভিজি, আমাদের কিছু হয় নাই, আমার ঠান্ডা আগে এটা সমস্যা নাই, কিন্তু কালকের জন্য তো কিছু হয় নাই, কালকের জন্য তার অবস্থা এমনি খারাপ, এর মধ্যে আজকে আবার এই নাটকটা করলো। বোর কথা না হলে এই এই ধরনের কাজকর্ম, মানুষ যখন একটা কথা কয় ওটা শোনার চেষ্টা করে। সবচাইতে ইম্পর্টেন্ট হলো মার আর বোর কথা। মা যেই জিনিস করতে না করবো ওই জিনিস করা ঠিক না, আর বউ যেই জিনিস করতে কইবো ওই না করবো ওই জিনিসটা না, ওটা ওটা চিন্তা করেও করতে হয়।
এটা করাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, next next time
মানে চিন্তা নিজের মাথা নিজের চিন্তা কইরাও bore bore বউ যেটা না করছে সেটা করতে না করতে।
next time next time.
এই যে বাইশ কিলো যে ভিজাইছে, বাইশ কিলো ভিজাইছে, বাইশ কিলো ভিজাইছে, বাইশ কিলো ভিজাইছে, বাইশ কিলো ভিজা মাথা মধ্যে ঠান্ডা রাতের মধ্যে কোকাইবো আর আমার জ্বালাইবো, আমার জ্বালাইবো, ঘুমা হয় না, ঘুমা হয় না, মনটা কয় আটটার ভাঙ্গা লাগে যে ফাজলু দেখি ওইসে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেক্সট টাইম। আমার হাত ভাঙার মতো শক্তি তোমার হয় না এখন।
আমি বলছি কি মনে হয় আবার মনে হয় রেনকোট পরে আবার গেছে, বাসা থেকে নিয়ে এসে দেখানোর লেগে।
না অনেক দূর না, আবার এই সাইড দিয়ে একটা জ্যাম, এই জ্যামটা ঠেলতে পারতো না।
তুমি এই গেঞ্জিটা পরে নাই, গেঞ্জিটা পরলে তোমার অনেক শুকনা লাগে, কালো লাগে।
না আমি এখন অনেক মোটা হয়েছে আগে।
ওইসে যে মোটা।
হ্যাঁ
আমাদের বাসায় আজকে হলো সিনেমা পার্টি হইতাছে, সেটা আমার বাবা আমার মা কতক্ষণ সিনেমা দেখলো। আর এইখানে তান ইয়ার আমাদের কি যেন তানহার, তানহার সব বান্ধবীরা আইছে।
তাই নি?
হ্যাঁ এই যে দুই তিন ঘন্টা ধরে সিনেমা দেখতেছে সুন্দর।
আরে বাপরে, তিনটা চারটা চারজন আছে।
মনে করছে আমি আগে ক্যামেরা ধরছি, দেন তিন ওটা লুকাই রয়েছে, সবগুলাতে লুকাই রয়েছে।
আমার ক্ষুধা লাগছে, সামিনাপুর বাসায় খাইলাম না, খাইতে খাচ্ছিল।
চলো বাট গেছিল সাবিনা ফোন দিছিল, অনেক কষ্ট করে রান্না বান্না করতো।
হ্যাঁ হ্যাঁ, যাই দেখাইলাম মান্নাতকে একটু কোলে নিয়ে এলাম।
মানে তো জ্বর তো কমে নাই, কমছে? কমে নাই জ্বর।
জ্বর একটু কমছে কিন্তু এখন তোরই জ্বরের ইয়া যায় নাই।
হম যাক, আপনার কাজ সম্পূর্ণ হয়েছে যেটার জন্য গেছো? হ্যাঁ, চেকটা নিয়ে তিন দিন ধরে ঘরে পড়ে আছে, পাঁচ লাখ টাকার একটা চেক, তাও তিন দিন ধরে ঘরে পড়ে আছিল।
ইয়েস,
এই যে আজকে যাইয়া চেক কি করে আসছে, কোনো প্রবলেম হয়েছে এমনি? ঠিকঠাক হয়ে গেছে না? যাক, এই একটা ঝামেলা ছিল, এই ঝামেলাটার কারণে অনেক বেশি বিরক্ত লাগতেছিল যে কি
প্রবলেমের কিছু নাই তো, ওখানে তো সবকিছু দেওয়া থাকে। আমি জাস্ট সবকিছু দেখে দেখে লেখা দিয়ে দিছি।
ভালো করছে। আমার না নারকেল খাইতে মন চাইতেছে ওদিনকার মতন, আবার দুধ আছে।
নারকেল তো আছে।
হ্যাঁ ভাত খেয়ে আমার একটু কাটতে দিও, ধরো এটা নাও, আমার কাছে এটা তো পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা মনে বাজে এখন হয়েছে, এই আইছে।
তিনটা সেটা মরিচ
সারাদিন হলো বৃষ্টি ছিল, আর রাত মানে সন্ধ্যার দিকে কি খাবো সেই চিন্তা করতেছি, তো সব পাকা উড়িয়ে লাগবো সব।
ওই যখন ওই পাকা
তো ঘরে হলো কাঁচামরিচ নাই, আমাদের এখানে সবচেয়ে শেষ হয় সবার আগে কাঁচামরিচ।
এই এই
এখন হচ্ছে ঝালমুড়ি মেখে খাবো আমরা। তো ভাবি হলো ইয়ে গেছিল বাজারে গেছিল, মাত্র আইছে।
এই
কো
এই
ওইটা লাগবো, ওই গাছটা লাগবো। ভিতরে যাওয়া যায় তো এক সাইড একটু ফাঁকা রাখবো না, পুরো সাইডে জাল দিয়ে দিছে।
আর লাগবো না তো
এই কটা কাঁচামরিচ জাল না হলে সে ভালো লাগে না।
কই পড়লো আবার, কই হেলাই দিলাম আবার
কি হেলা দিলাম
মরিচ।
এসে রে। তো গাছ থেকে হলো মরিচ যেতেছে রাত্রেবেলা, দেখি ওই দিকটা ঢুকতাই নি।
ও ও ঢুক যা কোনা দা
এই যে এই যে কত সুন্দর দরজা, আর উনি আমার কাকে দোকান যাবো না।
হুম ওই পাকা না ওই কটা
পাকা গেন্দি পাতার গন্ধ হইতেছে, গেন্দি পাতা না গাঁদা পাতা, আপনারা গাঁথা বলেন, আমরা গেন্দি পাতা বলি।
ওই যে পাকা করে আনলে আনলাম না।
এটার মধ্যে না কোনটার মধ্যে?
ওই যে ওই যে ওই যে
ও ওইটার মধ্যে, এটার মধ্যে তো মরিচ সুন্দর। এটা কাগো গাছ?
আনলাম না আমার কাছে
কত মরিচ দি মা?
কত মরিচ আজ মরিচ গাছ ঠিক আছে।
হ্যাঁ অনেক মরিচ তো, ছাদে থেকে গাছ দেখেন কত সুন্দর।
এই যে বললাম সাদের আসছিল, এই সাদের তো নাই যে আমার হাতে দে আর লাগবো না তো
জাল বেশি করে দিবা বাস, মাথা মাথা ঘুরাইতেছে আমার।
পাকা করে পাকা করে ফিরে আসবে না।
মুই মাকু মুই মাকু
হ
ওই ওই ওই
বেশি খাবি।
হ্যাঁ হ জাল বেশি খামো।
ওই সাইডে
মরিচ গাছ নড়াস কিনে কি ছিল মরিচ গাছ না মরিচ গাছ নড়াই লাইতেছে বড় নড়াই লাগ
ও মরিচ
থাক, আর লাগবো না। এবার বাড়াই মরেছে চাল লাগবো
ওইসে বেশি জাল লাগে নাই, জাল পুরো।
না
হ্যাঁ অনেকদিন ঝালদা মরিচ মরিচ খাই না কিছু না
আর লাগবো না।
এ খাইতে পারবি না তুই মরিচ।
কি
হ্যাঁ
এখন
না। এই এই মরিচটি কত সুন্দর, এইটা অনেক সুন্দর, বেশি দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আমার এই যে বোম্বাই মরিচ গাছ দেখেন না ছিঁড়ি না, আমি দেখাইতেছি।
ঠিক আছে বল ঠিক না
এখন হলো আমার মুড়ি মাখা খাবো।
সাদা না ফেলা।
না খাইতে বেশি খাইতে
কি করবো না করবো না, হ্যাঁ বেশি করে যাতে খাইয়া কান্না করি বাস।
হুম
এই কি মাল, এই যেটা কি মিষ্টি, রস মিষ্টি নাকি?
না সাদা মিষ্টি মিষ্টি ভালো।
মিষ্টি ভালো। শীতের দিনে এসে খিচুড়ি এটা ওটা খাইতে হচ্ছে। এই হলো চানাচুর, আর মোটা চানাচুর চিকেন চানাচুর একসাথে দিলে বেশি মজা হয়। চিকেন চানাচুর পায় না, এই জন্য মা আমার পাঁচটা প্যাকেট আছে না ওইটি দশ বিশ টাকা, এটা পাঁচ টাকা।
হুম
এই হলো ধইনা পাতা। আর আমার ভাবে যে এই কল হচ্ছে ঝর্ণার কলের মতন, পানি একটু একটু পরে। এবার আমি আরেক জায়গা থেকে পানি নিয়ে আসলাম পাতিল ভরে, এটাতে ধুইয়া দিই। ঘ্রাণ কত সুন্দর।
আজকে কোন কোন জায়গায় সারা দিন বৃষ্টি হয়েছে একটু কমেন্ট করবেন। আর কে কে ঘর থেকে বের হন নাই আজকে? আজকে বৃষ্টি আসছে, তারপর আজকে আমি ছাদের কাছে গেছি, ঘর থেকে বের হয়েছি না। মা ওই যে কাঁচামরিচ কাটছে, পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কম হয়ে গেল, পেঁয়াজ নাই আর।
লাগবো না, আর লাগবো না পেস্ট না।
হ্যাঁ, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা ওদিনকে দুপুরের দিকে খাইছি, আর আজকে অনেক দিন পর রাতে খাবো। মুড়ি আজকাল খাওয়াই হয় না, মানে এমনি বাইরে গেলে মুড়ি মাখা খাওয়া হয়, বাসায় মুড়ি খুব কম মাখা হয়, তা খাওয়া হয়। ওদিনকে অনেকদিন পর খাইছি। আগে আমরা এ প্রায় প্রায় খাইতাম, সপ্তাহে হলে দুই তিনবার খাওয়া হইতো সন্ধ্যার দিক দিয়ে। বাইক আসার পর থেকে যখন একটু খাইতে ইচ্ছে করে হয়তো বাইরে বাইরে হালিম বা চটপটি এটা ওটা খাই আসি। আগে তো বাইরে যাওয়ার তো বেশি ছিল না, সুযোগ ছিল না, তো কি করতাম, মুড়ি মাখতাম সন্ধ্যা হইলে। হয়েছে ঘ্রাণ কত সুন্দর। ঘুমাইতেছে। লবণ তো মুড়ি আসলে কম হয়ে গেছে গা। প্রথম আমি তো বাসায় ছিলাম না, যখন খাইতে ইচ্ছা করছে তখন ভাইয়ারা কেউ ছিল না। আর এটি আগে আনছিল, এর আগে ওই মুড়ি
দেখে যেমন
দাও, বাকি দাও। ও ময়লা পড়বো, ইয়ে ই পড়বো, গুঁড়া পড়বো, গুঁড়া আছে না, আছে না, একটু দাও ফু দিয়া ই করে।
মুড়ি বাঁধা, ওই মুড়ি হলে মুড়ি বাঁধা
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক সময় ভালো ভালো লাগে। হাতে মাখা এই মুড়িটা কে কে খাইতে অনেক বেশি পছন্দ করেন কমেন্ট করবেন। মুড়ি আমাদের এ ভাই আর ভাবিদের, এ আমাদের।
লেবু হলে ভালো হতো না।
হুম, লেবু নাই, দেখুন গাছ নেই।